আজকে যে recipe টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আটা আর সুজির তৈরি হেলদি একটা breakfast recipe. কোনো কিছু করার সমস্যা নেই, দেখো আটা মাখার সমস্যা নেই, রুটি করার সমস্যা নেই, এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো এটাকে একটু ফ্লেভারফুল করবার জন্য কিছু জিনিস আমি এর মধ্যে মিশিয়ে নেবো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। 1 কাপ আটা নিয়ে নিলাম, সেই কাপেরই হাফ কাপ পরিমাপে আমি এখানে সুজি নিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু নুন, গোটা জিরে, আর দিয়ে দেবো ঘরে তৈরি করে রাখা সম্বর মশলা। এটা কিন্তু এর টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তোমরা চাইলে দোকান থেকে কিনেও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারেই মেশাবে না, তাহলে কিন্তু ঘনত্বটা বুঝতে পারবে না। অল্প অল্প করে জল দিয়ে মেশালে কি হবে, আটার মধ্যে কোনো লামস থাকবে না, আটা বা সুজির মধ্যে। সেই লামসটা যাতে না থাকে সেই জন্য আমাদের অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। যদিও এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে, তবে আমি সম্পূর্ণ জল একবারে মেশাবো না, অল্প অল্প করে মিশিয়ে নেব যাতে কোনো লামস না থেকে যায়। লামসটা থেকে গেলে ভাজবার সময় কিন্তু অসুবিধা হবে, সেই জন্য প্রথমে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখো আমি 3 ভাগে জলটা মিশিয়ে নিলাম। 3 কাপ জল কিন্তু আমার মেশানো হয়ে গেছে এর মধ্যে। এবার আমি আর জল এখানে মেশাবো না, এটাকে ভালো করে গুলে নিয়ে কিছুক্ষণ সময়ের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। যত ভালো করে ফেটাবে তত কিন্তু এটা জালিদার হবে, মানে অনেক ছিদ্রযুক্ত হবে। তো সেটাও তোমরা দেখতে পাবে। কিছুক্ষণ সময় এটাকে আমি রেস্টে রেখে দেবো এখন 20-25 মিনিটের জন্য। আমি এখানে কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। অন্যান্য কোনো সবজি যদি তোমাদের অ্যাড করবার ইচ্ছা হয় তোমরা সেগুলোও করে নিতে পারো। এটা খেতে খুব সুন্দর হয়। যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, কারণ এটা যত তাড়াতাড়ি হয় এটা খেতে কিন্তু ততটাও ভালো হয় আর হেলদিও বটে। দেখো আমি আরেক ভাগ জল দিয়ে দিলাম, এখানে 4 কাপ মতন জল দিয়ে দিলাম কিন্তু আমি। পরে লাগলে কিন্তু আবার আমি যোগ করে নেবো, কারণ সুজি তো ফুলে গেছে, তো জলটা আমাকে যোগ করতে হলো। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা, দেখো জলের মতন লিকুইড হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা কীরকম হয়েছে। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, দেখো এখানে একটু তেল দিয়ে প্রথমে ব্রাশ করে নেব। প্রথমে যে তেলটা লাগে পরে কিন্তু সেই তেলটা আর ব্যবহার করতে আমাদের আর লাগে না, প্রায় বলতে গেলে বিনা তেলে এটা হয়ে যায়। তেলটা যখন গরম হয়ে যাবে আমি দেখো এই কাপের পরিমাপে প্রথমে কাপ দিয়ে করে নিলাম। প্রথমেরটা এইভাবে আমি ভেজে নেব। তারপরেরটায় কিন্তু সুজিটা কিন্তু রেখে দেওয়ার পর কিন্তু আরও একটু ফুলে উঠবে, তখন কিন্তু তোমাদের আরও একটু একটু করে জল মিশিয়ে মিশিয়ে এটাকে করে নিতে হবে। যত পাতলা করবে তত ক্রিস্পি হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। এবার দেখো এর উপরটা হয়ে এসছে, আমি উপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দিলাম, কারণ না হলে কি হয় উপরটা কিন্তু ড্রাই হয়ে যায়। প্রথম যেটা আমি ভাজলাম এটা একটু নরম করে ভাজলাম আমি, দুরকমভাবে ভাজাই আমি দেখিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা দেখো আমি উল্টে দিলাম। এইভাবে যেরকম করে আমরা গোলা রুটি ভাজি সেরকম করেই করতে হবে, বা এটাকে তোমরা আটার ধোসাও বলতে পারো। আটার ধোসাও কিন্তু এইভাবেই তৈরি হয়। এবার দেখো আমি আরেকটু জল মিশিয়ে নিয়েছি বলে আরেকটু পাতলা হয়ে গেছে, সেই জন্য এত ছিদ্র হয়েছে। তোমরা চাইলে এইভাবেও ভেজে নিতে পারো। দুভাবেই আমি দেখিয়ে দিলাম। উপর থেকে একটু তেল দিয়ে দিলাম, উপরটা শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। এই রকম অল্প অল্প তেল দিয়ে কিন্তু খুব সহজেই তোমরা এটাকে ক্রিস্পি বা নরম করে দুরকমভাবেই ভেজে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটা একটু ক্রিস্পি হয়েছে যেহেতু পাতলা হয়েছে, আর আগেরটা একটু নরম হয়েছে যেহেতু ওটাকে আমি একটু ঘন অবস্থায় করেছি। তো যার যেরকম পছন্দ দুরকমভাবেই করে নিতে পারো। এইভাবে কিন্তু আমি সমস্ত রুটিগুলো ভেজে নেব। রুটি বা ধোসা যেটাই বলে থাকো তোমরা, গোলা রুটি বা ধোসা যেটাই, দুটোই প্রযোজ্য এটার ক্ষেত্রে। তো গোলা রুটিও এরকম হয়, আটার ধোসাও এইরকমই হয়। তো এইভাবেই আমি কিন্তু সবগুলো ভেজে নেব। ব্রাশে যে তেলটুকু লেগেছিলো সেটাই আমি ব্রাশ করে দিলাম, দিয়ে এটার মধ্যে আবার আমি একই রকমভাবে সবগুলো ভেজে নেব। আর প্রত্যেকবার চেক করে নেবে ঘনত্বটা কীরকম আছে, সেই অনুযায়ী জলটা যোগ করে ভেজে নেবে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো যদি রেসিপিটা তোমার পছন্দ হয়ে থাকে। সেই জন্য তোমাকে ফুল ভিডিওটা দেখে নিতে হবে। সাবস্ক্রিপশন বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায় আর তুমি সময় মতন রেসিপিটা দেখে নিতে পারো। এইভাবে দেখো আমি সবকটাই ভেজে নিয়েছি। তো কয়েকটা নরম ভেজেছি, কয়েকটা এরকম কড়কড়ে ভেজেছি। কতটা জালিদার হয়েছে এটা দেখে তোমরা বুঝতে পারছো।
এটাকে কিন্তু শুধুমাত্র চাটনির সাহায্যে, যে কোনো চাটনির সাহায্যে খেতে পারো। আমি এটাকে গ্রিন চাটনির সাহায্যে, মানে পুদিনা ধনে পাতার যে চাটনিটা হয় সেটার সাহায্যে পরিবেশন করেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো এটা হয়েছে ক্রিস্পি, আর বাকি একটা যেটা আমি দেখাচ্ছি সেটা হয়েছে একটু নরম। এক একটা এক এক রকমভাবে আমি ভেজে নিয়েছি, কিন্তু কতটা জালিদার হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। এই গ্রিন চাটনি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।